আজকে শনিবারের সকাল, এটা আমাদের কাছে একটা নতুন সকাল, যেখানে আমরা একটা নবসৃজন প্রকল্পে বর্ধমান কৃষ্ণসায়র পার্কে উপস্থিত হয়েছি। আছেন অনেক বিশিষ্টজনেরা এবং তার সাথে আমরা দুটি স্বেচ্ছাসেবী সংগঠন সম্মিলিতভাবে বর্ধমানবাসীর আবেগকে অনেক ভালোবাসা দিয়ে মাখিয়ে আজকে এখানে দশটি শিশু বৃক্ষ রোপণ করার জন্য এসেছি। আমরা বিভিন্ন সংবাদপত্র থেকে অবগত হয়েছি যে বর্ধমান কৃষ্ণসায়র পার্কে একটি বৃক্ষছেদনের মতো ঘটনা ঘটে। যদিও দেখুন, এই যে পার্ক, কৃষ্ণসায়র পার্ক, এটি হচ্ছে বর্ধমান রাজার আমলের পার্ক। তো স্বাভাবিকভাবেই কালের নিয়মে কিছু গাছ পুরনো হয়ে যায়, তাদেরকে বিদায় নিতে হয় এবং সেই জায়গা ভরাট করতে আসে নবীনরা। তাই এই অনুষ্ঠানের নাম হয়েছে নবসৃজন। কারণ আমরা জানি পরিবারের একটি বয়স্ক সদস্য চলে গেলে সেই স্থান পূরণ করা কারুর দ্বারা সম্ভব হয় না। তাই যে গাছ চলে গেছে তার জায়গা আমরা কোনোদিন পূরণ করতে পারবো না, কিন্তু পরিবারে আজকে দশজন নতুন সদস্য আসছে, যারা আগামী দিনে তাদের মতো করে নতুন কীর্তি আবার স্থাপন করবে এবং এই পার্ক আবার কীর্তিমান হয়ে উঠবে। আজকে যে দশটি চারা এখানে দেওয়া হচ্ছে, শাল আছে, সেগুন আছে, মেহগিনি আছে, বুদ্ধ নারকেল আছে, আমলকি আছে, সবকটাই হচ্ছে অর্থকরী গাছ, যা ভবিষ্যতে এই পার্কের শোভাবর্ধন তো করবেই এবং সুদূর ভবিষ্যতে এই যে আমলকিগুলি থেকে আমলকি হবে, সেই আমলকি একটি অর্থকারী এবং ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ। তার সঙ্গে শাল, সেগুন এইসব মিলিয়ে যখন একটা বৈচিত্র্য আনা হচ্ছে গাছের, এখানকার যে প্রাকৃতিক বৈচিত্র্য তার মধ্যে আমরা নানা রকম স্বাদ পাবো এবং যা দিয়ে এখানকার পরিবেশ খুব সুন্দরভাবে রক্ষিত হবে, বর্ধমান শহরের পরিবেশ সমৃদ্ধ হবে। এই অনুষ্ঠানে একসঙ্গে রয়েছে শ্রী সবুজের অভিযান, যারা বার্তা দিয়েছেন এই পৃথিবীকে সবুজে ভরে তুলবেন, এবং তার সঙ্গে আছে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি, যারা মূলত মানুষের পুষ্টির জন্য নিরলস প্রচেষ্টা করে চলেছে। কিন্তু কখনোই প্রকৃতি ছাড়া মানুষ বিচ্ছিন্নভাবে বাঁচতে পারে না। তাই একটি প্রকৃতিপ্রেমী সংগঠনের সাথে একটি মানবপ্রেমী সংগঠনের এই মেলবন্ধন, এবং এই মেলবন্ধনকে ভীষণভাবে সমর্থন করছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহাশয় এবং বর্ধমানের যে বনবিভাগ আছে সেই বনবিভাগের আধিকারিকরা। এদের সকলের মিলিত প্রচেষ্টায়, এবং এখানে আমরা নিশ্চিন্ত হাতে গাছগুলিকে রেখে যাচ্ছি। আমরা জানি আমাদের পুনর্বার এসে গাছগুলি কেমন আছে দেখার প্রয়োজন হবে না, কারণ কৃষ্ণসায়র পার্কের কর্মীরা, আমরা যারা বর্ধমানবাসী জানি কি সযত্নে লালন পালন করেন প্রত্যেকটি বৃক্ষের, এবং তারাই বাঁচিয়ে রেখেছেন এই কৃষ্ণসায়র পার্ককে, আমার আপনার সকলের ভালোবাসার জায়গাকে, সকলের আবেগকে। সেই ভরসা নিয়ে এবং আপনাদের ভালোবাসাকে মাথায় নিয়ে আজকে আমরা এখানে শুরু করছি দশটি শিশু বৃক্ষের নবসৃজন অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন এবং এইভাবেই সর্বদা আমাদের পাশে থাকবেন। আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।